Hi বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে মোচা দিয়ে ইলিশ মাছের ঘন্ট। চলুন দেখা যাক মোচার রেসিপি। প্রথমে এখানে আমি ইলিশ মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি। তা এখানে মোচাটা ছাড়ানো হয়ে গেছে। ইলিশ মানে মশলা যা লাগবে, চিনি, পাঁচফোড়ন, তেজপাতা, পেঁয়াজ, ইলিশ মাছের মাথা, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা, আদা রসুন, জিরের পেস্ট। এখানে মোচাটা আর আলুটা একসাথে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে জলটাকে ঝরিয়ে নিতে দিয়েছি। তারপরে এখানে নুন আর হলুদ দিয়ে ইলিশ মাছের মাথাটা ভাজতে দিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে নিতে হবে, ভালোভাবে না মানে হালকা করে ভাজলেই হবে, বেশি ডিপ ফ্রাই করতে হবে না। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন। গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে, আমি তো ওই জন্য দিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো এগুলো একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজগুলো যখন একটু লাল লাল হয়ে আসবে তার মধ্যে গোটা জিরে, আদা রসুন পেস্ট একসাথে দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিয়েছি লবণ, গুঁড়ো লঙ্কা, হলুদ। দিয়ে ভালোভাবে আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে একসাথে। কিছুটা জল দিয়ে নিয়েছি কারণ তলা লেগে যাচ্ছিলো। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিনি। অপশনাল, দিতেও পারেন আপনারা, না দিতেও পারেন, কিন্তু চিনি দিলে একটু খেতে বেশি টেস্টি হয়, কালারটাও সুন্দর আসে। তারপরে মাছের মাথাটা দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিতে হবে হচ্ছে মোচা আলু সেদ্ধ যেটা রাখা ছিল সেইটা। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন রান্না কীরকম হয়েছে আমাদের বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব তো করবেনই। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মোচাটা ভালো করে আমি জল দিইনি, কারণ জল দিয়ে তো সেদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য মোচাটা ঢেকে হয়ে গেছে মোচার ঘন্ট। Thank you.